নাম মুইঠা কাবাব। ঠিক আছে, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আমি তো হচ্ছে আমার ফাইনাল। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা একটু ডিফারেন্ট, কারণ আজকের রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আজকের রেসিপিটা আমি ঈদ স্পেশাল হিসেবেই আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মায়ের হাতের এই রেসিপিটার নাম হচ্ছে মুইঠা কাবাব কারি। খুব অদ্ভুত, তাই না? কিন্তু অসম্ভব সুন্দর এবং দুর্দান্ত স্বাদ। তো ভাবলাম ঈদ উপলক্ষে আপনাদের সঙ্গে তো আমি বেশ কিছু রেসিপি শেয়ার করছি, তো ভাবলাম যে আমার মায়ের হাতের এই স্পেশাল রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসেন, রেসিপিটা শুরু করার আগে খুব কাছের থেকে আমি আমার এই মুইঠা কাবাব কারি বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগছে সেগুলো খুব কাছ থেকে আপনাদের একটু দেখাই। হ্যাঁ, আমার খুব সিম্পল উপকরণ দিয়েই আমি কাবাবটা করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় পাউন্ডের মতো গরুর মাংসের কিমা, নিয়ে নিয়েছি একটা ডিম, নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, সাথে একটু রেড বেল পেপার, নিয়ে নিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি একটু লেবুর রস, আর আমি নিয়ে নিয়েছি একটু রেডি কাবাব মশলা। আসলে আমাদের বেশিরভাগ সময় আমি কাবাবের মশলাটা আমি নিজেই তৈরি করে নেই, কারণ বাইরে থেকে কেনা মশলাটা সত্যি কথা বলতে কি আমার মনের মতো হয় না। তো বাট আজকে আমি আপনাদেরকে কিভাবে রেডিমেড ওয়েতে কাবাবের মশলাটা দিয়ে আপনারা বানাতে পারেন সেই সুবিধার্থেই আমি আজকে প্যাকেট কাবাবের মশলা, রেডি কাবাবের মশলাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এদিকে লাগছে আমি আদা, রসুন, পেঁয়াজ, কিছু কাঁচামরিচ একসাথে আমি জিনিসটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার লাগবে একদম বেসিক মশলা, হলুদ, মরিচ, ধনে এবং জিরে গুঁড়া, আর সামান্য একটু গোটা গরম মশলা ব্যবহার করব। আর টুকিটাকি আমার যা লাগবে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আসেন আমরা প্রথমে মুইঠা কাবাবের ফার্স্ট স্টেপটা আগে শুরু করি। আমি চলে এসেছি কাবাবের প্রথম ধাপটা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমার আছে প্রায় দেড় পাউন্ডের মতো কিমা। আমি এই কিমাতে প্রথম দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ আর রেড বেল পেপার কুচি। তারপর দিয়ে দিচ্ছি কাবাবের প্যাকেট মশলা, বাজারে যে সমস্ত কাবাব মশলা কিনতে পাওয়া যায় সেই কাবাবের মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব একটু লেবুর রস, প্রায় এক টেবিল চামচের মতো লেবুর রস। এখন আমি জিনিসটাকে খুব ভালো করে হাতে মেখে নিব। আমার হাতটা কিন্তু ধোয়াই আছে। আসলে আপনারা হয়তো ভাবতে পারেন যে উনি গ্লাভস গ্লাভস ছাড়া এভাবে হাত দিয়ে কেন করে, দেখতে খারাপ লাগে। আসলে কি জানেন, আমি আমাদের বাঙালি খাবার আমি হাত দিয়েই করতেই আমি সব থেকে বেশি ভালোবাসি। আমার গ্লাভস পরে আমি সত্যি কথা বলতে কি আমি কাজ করে কমফোর্টেবল ফিল করি না। আমি রান্নাটা আমার খুব ভালোবাসার জায়গা থেকে আমি করি। সো রান্নাটার প্রত্যেকটা স্টেপ আমি ফিল করতে চাই, আমি টাচ করে করে আমি ফিল করে করে রান্নাটা করতে চাই। এখন আমি এতে দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এতে আমি এখন ব্যবহার করব একটা ডিম। এটাকে এখন খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। হ্যাঁ, আমার মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে নিচ্ছি। এরপরে শুরু হবে আসল খেলা।
হ্যাঁ, আমি চলে এসেছি। এই সুযোগে আমি চুলায় একটা ফ্রাই প্যানে পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। ওই স্টেপটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি করব মুইঠা কাবাবের শেপ। হাতে একটু তেল দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার মুইঠা কাবাবের শেপ। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কেন কাবাবটার নাম মুইঠা কাবাব। এভাবে আমি কাবাবগুলো বানিয়ে নিব। এটা কাবাবের নামটাই মুইঠা কাবাব হয়েছে শুধুমাত্র এই, এটাকে বলে মনে হয় মুষ্টি, এই মুষ্টিটার জন্যই এই কাবাবের নামটা হয়েছে মুইঠা কাবাব। এখন এই জিনিসগুলো দেখতে কত সহজ লাগে, তাই না? ছোটবেলায় আম্মা যখন করতেন আমরা কি অবাক হয়ে তাকিয়ে থাকতাম, ইস আম্মা কিভাবে বানাচ্ছে, আম্মার হাতের রান্না, মাদের হাতের রান্না আসলেই অনেক মজার। সব যে কোনো মানুষকেই জিজ্ঞেস করবেন, প্রত্যেকেই একটাই কথা বলবে যে আমার মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না, আমার মা পৃথিবীর বেস্ট রাঁধুনি। এগুলো আসলে আল্লাহর তরফ থেকেই আসছে মনে হয়। সব সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্না বেস্ট রান্না। আসলে এটা খুব দুর্দান্ত একটা কাবাব, একদম সিম্পল, ঝটপট করে ফেলানো যায়। এবং কাবাবটা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। আপনি নান রুটি, পরোটা দিয়েও খেতে পারেন। হ্যাঁ, হয়ে গেল আমার মুইঠা কাবাবের প্রথম ধাপ। এখন চলেন এটার সেকেন্ড ধাপ শুরু করি, বা সেকেন্ড স্টেপ।
আমি চলে এসেছি। আমি বলেছিলাম না আমি ফ্রাই প্যানে গরম পানি বসিয়েছি, তো এটা হচ্ছে আমার এক ধরনের ফ্রাই প্যান যেখানে আমি সব কিছু স্টিম করতে পারি। এতে আমি একটু পানি দিয়ে আমি স্টিম করার জন্য এটাকে রেডি করে নিয়েছি। এখন আমি মুইঠা কাবাবগুলো স্টিম করতে দিয়ে দিব। হ্যাঁ, আমার সবগুলো কাবাব স্টিম করতে দিয়ে দেওয়া হয়ে গেল। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দরভাবে আমি জিনিসগুলো বসিয়ে দিলাম স্টিম করতে। এখন আমি জিনিসটা ঢেকে কাবাবগুলোকে সুন্দরভাবে স্টিম করে নিব। তো ঠিক আছে, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। চলে আসলাম, আমার কাবাবটা স্টিম হয়ে গেছে। এখন আমি কাবাবটা তুলে রাখবো। আমার কাবাবটা একটু কাছে থেকে দেখাই। আমি দেখেন স্টিম করার পরে কত সুন্দর হয়ে গেছে, এবং স্টিম করার পরে আমার এটার থেকে যে জুসগুলো বেরিয়েছে আমি সেখান থেকে এক কাপ পানিটা আমি রেখে দিয়েছি। এটা আমি রান্নার সময় ব্যবহার করব, তাতে করে আমার রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আহ তো এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমার ফাইনাল স্টেপ। হ্যাঁ, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিব সাদা তেল। হ্যাঁ, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি তেলে একে একে দিয়ে দিব আমার কাবাবগুলো। আমি জাস্ট হালকা করে কাবাবটা একটু ভেজে নিব, জাস্ট এপিট ওপিট একটু ব্রাউন কালার করে নিব, তাতে করে দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, আমার কাবাবটা দুই পিঠ হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তুলে নিচ্ছি। কাবাবে অসম্ভব ভালো গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, আমার কাবাবগুলো সব তোলা হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে এই তেলে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে আছে একটা বড় এলাচ, চারটা ছোট এলাচ, একটু দারচিনি, একটু লং, একটু গোলমরিচ এবং একটা তেজপাতা। আর আমার বাসাতে আসলে ফ্রেশ কারি পাতা ছিল না, আমার কাছে ড্রাই কারি পাতা ছিল। আমি কিছু কারি পাতা দিয়ে দিচ্ছি, ড্রাই কারি পাতা।
একটু গরম মশলাটা একটু ভাজা হতে থাক, এই সুযোগে আমি একটু গরম পানি বসিয়ে আসি। গরম মশলাটা খুব ভালো গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব এক এক করে মশলাগুলো। এখানে আমার আদা, রসুন, পেঁয়াজ এবং বেশ কিছু কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদা করেও পেস্ট করে নিতে পারেন। এখন আমি এতে একে একে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনে এবং জিরে গুঁড়ো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, এক টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা কম দিলাম because of আমি অনেকগুলো কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন জিরে গুঁড়া। That's it. এখন আমি এতে একটু অ্যাড করব সেই যে কাবাবগুলো স্টিম করার পরে আমার যে স্টুটা বেঁচে ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। এখন এতে অ্যাড করে দিব একটু লবণ, স্বাদ মতো লবণ। একটু লবণটা দেখে নিই। হুম, লবণ টবণ সব পারফেক্ট। হুম, আহ, কাঁচামরিচের যা ঝাল লাগছে না। এখন আমি আঁচটা একটু মিডিয়াম করে দিব। ও মিডিয়াম আঁচে আমি বারে বারে ঢাকনাটা খুলে খুলে মশলাটাকে কষিয়ে নিব খুব ভালো করে। আমি চলে আসলাম। আমার মশলাটা কষাতে কষাতে একদম তেল উঠে গেছে, ভালো করে মশলাটা ভুনা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব গরম পানি।
গরম পানিটা দিয়ে আমি জাস্ট দুই তিন মিনিট একটু ভালো করে বলকটা তুলে নিব। তারপরে আমি অ্যাড করব আমার কাবাবগুলো, মুইঠা কাবাব। আমার তরকারিটার মধ্যে ভালো করে জাল উঠে গেছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার কাবাবগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। আর এতে অ্যাড করব one cup half and half milk, কারণ এটার ক্রিমিনেসটা বাড়ানোর জন্য। আপনারা ইচ্ছা করলে ফুল ক্রিমও দিতে পারেন। এতে করে আপনার কাবাবের কারিটার মধ্যে একটা ক্রিমিনেস চলে আসবে, রিচ এবং ক্রিমিনেস। তো আমি এখন এটা ঢেকে দিচ্ছি জাস্ট মিডিয়াম আঁচে, ও দশ মিনিট হতে থাক। কাবাবগুলোর ভেতরে সুন্দর করে মশলাগুলো ঢুকুক, কাবাবগুলো একটু ফুলে উঠবে, সফট হবে, খেতে অসম্ভব হবে। তো আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন। দশ মিনিট পরে আমি ফিরছি আপনাদের সামনে আমার কাবাবের ফাইনাল লুকটা দেখানোর জন্য। তো ঠিক আছে, ততক্ষণ আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথেই থাকুন। আমি চলে এসেছি, একদম ঘড়ি ধরে দশ মিনিট হয়ে গেছে। দেখুন আমার মুইঠা কাবাবের চেহারা, লুক। আমি খুব কাছ থেকে আপনাদের দেখাবো। এটা একেবারেই ডান হয়ে গেছে, জাস্ট দুই মিনিট। এই দুই মিনিটের মধ্যে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে এতে আমি এখন দিয়ে দিব ফ্রেশ পুদিনা পাতা কুচি, আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা। দুই মিনিট, ঠিক ঘড়ি ধরে দুই মিনিট আমি এটাকে একটু ঢেকে রাখবো। তারপরেই আমি ফিরছি আপনাদের সামনে একেবারেই সার্ভিং ডিশ নিয়ে। দেখুন আমার মুইঠা কাবাব কারি, উফ কি দুর্দান্ত লুক, তাই না? বলেছিলাম না একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার ফাইনাল লুক। হয়ে গেল আমার মুইঠা কাবাব কারি। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আমি তো সবসময় নিজের রান্নার গল্প তো সবসময়ই করি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি চাই আপনারা আমার রেসিপিগুলো ফলো করে করে আপনারা রান্না করে আমাকে ফিডব্যাক দিবেন, আসলেই রান্নাগুলো মজা কিনা, আমার রেসিপিগুলো ভালো লাগে কিনা আপনাদের। তো আজকেও খাবারটা রান্না করতে করতে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল। আসলে বাবা মা ভাই বোন নিয়ে মানুষের জীবনে, সবার জীবনেই ছোট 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 অনেক স্মৃতি থাকে। তো মাঝে মাঝেই আমরা এই স্মৃতিগুলো যখন মনে পড়ে বা ছোটবেলার কথাগুলো যখন মনে পড়ে, সত্যি সত্যি আমরা প্রচণ্ড রকম নস্টালজিক হয়ে যাই। এটা শুধু আমি একা না, আপনারাও হন আমি জানি। এবং খুব ইচ্ছে করে তখন যে ইস, সেই ছোটবেলাটাই যদি ফিরে যেতে পারতাম, সেই ছোটবেলার ভাই বোন বাবা মাকে যদি আবার কাছে পেতাম, আবার সবাই মিলে একসাথে থাকতে পারতাম, একসাথে হই হুল্লোড় করতে পারতাম, কতই না ভালো হতো, তাই না? তো যাই হোক, অবশ্যই অবশ্যই আমার পুরো রেসিপিটা আপনারা দেখবেন এবং এইভাবে অবশ্যই অবশ্যই বাসায় রান্না করবেন, করে নিজে খাবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে খাওয়াবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার রান্নাগুলো সত্যি সত্যিই যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করার চেষ্টা করবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমি পড়ব এবং আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, রেসপন্স করার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু টিপে দিতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই বেল আইকনটা টিপে দিবেন। আমি যখনই এরকম সুন্দর সুন্দর রান্না ভিডিও আমি আপলোড দিব, আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।